অমিত শাহ, বিজেপি গুরুত্বপূর্ণ নেতা, আপনি এসছেন কলকাতা, প্রেস কনফারেন্সও করলেন, কিন্তু কয়েকটি অসত্য কথা বলে গেলেন। নারী সুরক্ষা নিয়ে যেন ভারতীয় জনতা পার্টি চেষ্টাই না করে বলতে, বাংলায় নারী সুরক্ষিত আছে। আর যদি নারীর উপরে কোনো রকম নির্যাতন কিংবা আক্রমণের প্রয়াস হয়, দৃষ্টান্ত শাস্তি এখানে দেয়া হয়। এটাই কলকাতার এবং পশ্চিম বাংলার পরিচয়। কলকাতাতে বড়দিনের কিংবা সামনে যে নতুন বছর আসবে কিংবা দুর্গাপুজোতে হলো, মানুষ, কোটি কোটি মানুষ এবং মহিলারা নির্বিঘ্নে ঘুরলেন। কোনো ঘটনা শুনলেন কি? কোন রকম নির্যাতন শুনলেন কি? শুনবেন না। আমরা নারীকে সম্মান করি এখানে। আর যদি দৃষ্টান্ত শাস্তি যেমন অপরাজিতা বিলের মাধ্যমে আসা যায়, সে আইনটাকে আপনারাই আটকেছেন। ভারতীয় জনতা পার্টি কি করে? আপনাদের যে বিভিন্ন শাসিত রাজ্যগুলোতে নারী সুরক্ষা যে তল্লানিতে গিয়ে দাঁড়িয়েছে, আপনারা কুলদীপ সেন সেঙ্গারকে বাঁচানোর চেষ্টা করবেন যিনি ধর্ষণ করেছে। আপনি বিলকিস বানুর যে ধর্ষণ করেছে তাদেরকে সংস্কারী বলবেন, মালা পরাবেন, বরণ করবেন, মিষ্টি করেন দেন। আমাদের সোনার পদক এনেছিলেন যারা অলিম্পিক্সে, সেই মেয়েগুলোর উপরে যে অত্যাচার হলো, যৌন অত্যাচার হলো, যিনি করলেন তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কোনো পদক্ষেপ নেয়নি। তাহলে এটাই তো বিজেপি মহিলা সম্মান, নারী সুরক্ষা নিয়ে আপনাদের যে পদক্ষেপ এবং মানসিকতা আমরা দেখতে পাই। অমিত শাহজি, আপনি কলকাতায় এসে বলে দিলেন যে এখানে সব শিল্প কারখানা সব বন্ধ হয়ে গেছে। আপনারা কি জানেন দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে এবং তার নেতৃত্বে তেরো পয়েন্ট আট লক্ষ কোটি টাকা নিবেশ হয়েছে এখানে। বড় বড় কোম্পানি হোক না, সব জায়গায় হোক ভারতবর্ষে, কিন্তু বাংলাও হয়েছে। এটা আপনারা চোখ বন্ধ করে দিলেন। এখানে আপনারা তো টাকা দেন না, বাংলা প্রাপ্য টাকা দেন না, কিন্তু যারা লগ্নি করতে আসেন তারা বাংলার মাটিটাকে চয়ন করেছেন। এখানে সিমেন্ট কারখানা, পেন্টের কারখানা, আয়রন এন্ড স্টিল কারখানা, রেলওয়ে ওয়াগনের কারখানা, বহু লগ্নি হচ্ছে। এমএসএমইর ক্ষেত্রেও পশ্চিমবাংলায় দ্বিতীয় স্থানে দাঁড়িয়ে রয়েছে সারা ভারতবর্ষে। কিছু বলবেন? এটা বললেন না কেন? এটাই তো সত্য কথা। সত্যটাকে এড়িয়ে গেলে সত্যটা ভুলে যাওয়া যায় না, চাপা দেওয়া যায় না। সুতরাং আপনি বাংলায় এসে প্রতিবার বাংলাকে কালিমালিপ্ত নাই বা করলেন।